হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Islam garden থেকে আপনাদের স্বাগত। এখানে একটু ভিডিও করতেছি আমি, দেখি কি হয়। এই যে লাউ লাউ গাছ, চাল কুমড়া গাছ, ছোলা সব এক জায়গায় হয়ে গেছে। ছোলা খাওয়ার পরে কয়েকটা ছোলা গাছ এখানে রেখে দিয়েছি। তারপরে যেখানে ডাঁটা গাছ এখানে কিছু রেখে দিয়েছি। সব এখানে এগুলো একটু বড় হোক, খুবই সুন্দর। এগুলো সব মেরা দিয়ে হাট থেকে নিয়েছিলাম এই ডাঁটা শাকের বীজগুলো, খুবই সুন্দর। কিন্তু রাখা যায় কোথায়, যে খরগোশ খেয়ে ফেলে, হরিণ এসে খেয়ে ফেলে, তো রাখা যায় না। এখানে একটা লাউ গাছ, এই যে এখানে একটা লাউ গাছ। তারপরে এই যে কলা গাছ, কেবল এই যে দেখেন দেশের থেকে কষ্ট করে নিয়ে আসছি, একবার মরে গেছিল, আবার দেখে যে গোড়া থেকে হয়েছে, তো হচ্ছে আর কি, যেমনই হোক। বৌমা খুব পছন্দ করে, এই জন্যই আমি নিয়ে আসছি। আমার তো আর ওগুলো নিতে কোনো আগ্রহ নেই, কিন্তু ও বলে যে মানুষের ওগুলো দেখে, ওই যে পাশে বাড়িতে তারা বড় বড় কলা গাছ তারা একবার কোন কালে লাগাইছে সেগুলো আর কি, এখন তো অনেক বড় বড় গাছ, এই তো এক বছর দুই বছরে তো অনেক বড় হয়ে যায়। ওগুলো অনেক সুন্দর, ও দেখে যে ওগুলো খুবই পছন্দ করে। কিছু হবে কি হবে না কলা সেটা পরের কথা, কিন্তু হয় না তো কলা কখন হবে, কদিন পর তো ঠান্ডা পড়ে গাছটা আবার মরে যাবে। এই যে আমার মর্নিং গ্লোরি, এইখানে এসে জঙ্গলের মধ্যে বীজ চলে আসছে আমার। আমি যেখানে বলছি সেখানে হলো না, আবার দেখেন যে জঙ্গল ঠিকই এসে মর্নিং গ্লোরি হয়ে আছে, খুবই সুন্দর হয়ে আছে। এখানে ঢালু, এখানে নামা মুশকিল, নামা যায় না, খুবই ভয় এখানে ঢালু। এই যে তবু এই যে মর্নিং গ্লোরি দেখছেন, এই যে জঙ্গল এসে হয়ে আছে। আমি যেখানে লাগিয়েছি ওখানে আমি একটা ভুল করে একটা কেটেও ফেলছি গাছ, অন্য গাছ কাটতে যে ওটা দেখে লতা ছিঁড়ে চলে আসছে। এই আর কি। ওই যে আমাদের এদিক থেকে তো ঢালু, এখানে এই যে উঠা, এদিক থেকে তো উঠাই যায় না, যে অবস্থা। এখন এদিক দিয়ে যাই। রোদে তো এগুলো ছবি ভালো হবে না, তো দেরি হয়ে গেছে নিচে আসতে। যে সিম গাছে যে যেগুলো মরে গেছে, সিমের ফুল টুল সব খেয়ে ফেলছে না, এগুলো এই যে শুধু এখানে ঠুন্ডা হয়ে আছে। আশা আছে যে এরপরে যে যেগুলো উপরের দিকে উঠছে সেগুলো হয়তো হতে পারে, হয়তো খাওয়া যেতে পারে। কাটা কাটা দিয়ে রাখছে, দেখে দেখে কি হয়। দেখে এখানে শুধু একটু পাতা একটা, এগুলো খুব কাটা এই গাছগুলিতে।
এই যে এখানে লাউ গাছ, এই অবস্থা। হুম, যেই বড় বড় পোকা ওই যে ডাকাডাকি করে উড়ে যায়। আর হামিং বার্ড আছে এখানে খুব, এখানে হামিং বার্ড ছিল সেটা উড়ে গেল। চাল কুমড়া নাকি শসা, এটা আমার কাছে মনে ও শসা, এটা চাল কুমড়া না। তো এই গাছটা তো মাশাআল্লাহ ভালোই হচ্ছে, শসা গাছটা ঠিক মতো হলে হয়তো ভালো শসা টসা খাওয়া যাবে। এগুলো তো আবার খাটো জাতের গাছ না, এগুলো দেশের থেকে আনা সেই বড় লম্বা গাছের শসা গাছ। কিন্তু এখানে থেকে আমি যেগুলো বীজ কিনি সেগুলো গোড়ার থেকে হতে থাকে, সেগুলো এবার তো এসে আমি আর ওগুলো সময় পাইনি বাড়িটারে যাওয়ার, ওই বীজ আমি সংগ্রহ করতে পারিনি। এই যে এখানে ঢেঁড়স আর মিষ্টি কদু হয়েছে, এগুলো আর কি হচ্ছে একটু একটু করে গাছ। এখনো তো ঢেঁড়স তো ধরেইনি, কোথায় ওই যে এখনো ঢেঁড়সের কিছুই হয়নি গাছ এখন ছোট। ওই যে পাট শাক তো এখানেও হয়েছে দেখতেছি সুন্দর। বরবটি আছে, করলা আছে। বরবটি প্রথম তো খরগোশে খেয়ে ফেললো। এই যে এখানে আবার এই যে বি ফুল হয়েছে, এগুলো দেশে থেকে সে লম্বা বরবটিগুলি যে দেড় হাত মতো লম্বা হয়ে যায় সেগুলি মেটা দিয়ে হাটের বীজ। লাউ গাছ এ পর্যন্ত এখানে হয়েছে, মিষ্টি কদু গাছ যেখানেও আছে, এখানে আছে লাউ মিষ্টি কদু। মানে আমি তো অতখানি জায়গা ঠিক করতে সময় পাইনি, সেই জন্য আমি ওইভাবেই টবে যেভাবে করছিলাম সেই টবের থেকে মাটি সহ এখানে বসাই দিছি, এই জন্য আর কি এই অবস্থা। ওই যে ওখানে হাইড্রেনজিয়া, ওইখানে সিম গাছগুলি খেয়ে ফেলছিল। পুরুষ পুরুষ দেখা যাচ্ছে। এখানে আবার এই যে এখানে এইখানেই গাছ কেটে দিছিল, এই যে শুকিয়ে গেছে যে, এই যে এই গাছটা কেটে দিছিল গোড়া থেকে, এই যে যেহেতু শুকিয়ে গেছে ফুল সহ সেগুলো সব কেটে দিছিল গোড়া থেকে, ফুল সহ শেষ। এই যে গোড়া, এই যে এই যে গোড়াটা, এগুলো আবার মনে হয় যে শুধু হরিণই কি এগুলো কাটছে, আমার তো মনে হয় যে হরিণ আর খরগোশ কাটছে, মনে হয় যে ঘাস কাটতে আসে যে যারা, ওই মেশিন দিয়ে বোধহয় গোড়াটা কেটে ফেলছে আমার মনে হয়। আবার ফুল দেখা যাচ্ছে, আবার সিম ফুল দেখা যাচ্ছে দেখি।
যাক, যতটুকু যা হয় না হয় দেখি। আর এই যে এখানে যেগুলা আছে, তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন। তাহলে আবার দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। দোয়া করি সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই আর কি। আজকে এখানে রাখি বন্ধুরা, তাহলে বাই, আল্লাহ হাফিজ।